আজকে শনিবার, জি আর শনিবার, আমি শুক্রবার ওদের খাবার দিতে পারিনি। আসলে অলসতার কারণে এমনি ওদের জন্য খাবার আনিনি, কিন্তু আমার খুব খারাপ লাগছিল অবশ্যই। কিন্তু দেখুন আজকে ওরা কত সুন্দরভাবে খাচ্ছে। আজকে অফিস ছুটির পর আমি বাজার হয়ে বাসায় আসছি। দেখুন না কত সুন্দরভাবে খাচ্ছে, দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে। আসলে দেখলে মায়া লাগে, বুঝছেন? ওদের দেখলে খুব মায়া লাগে। ওরা আসলে আরও আছে, একত্রে খায়। দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে আজকে। আজকে নিয়ে ওদের আমার দশম পর্ব হবে, এই 11তম পর্ব হবে, দশম পর্ব হয়েছে, আপনারা দেখবেন, আসলে খুব ভালো লাগবে। দেখুন খাচ্ছে, আবার ব্যায়াম করে, দেখুন না ও কত সুন্দর ব্যায়ামও করে আবার। খাও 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 খাও, হ্যাঁ কত সুন্দরভাবে খাচ্ছে দেখুন। খাও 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 খাও, অনেক সুন্দরভাবে খাচ্ছে। আচ্ছা রাখি, আজকের মতন এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।